ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। এই ধনুরাশির তিনটি নক্ষত্র, মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্র। কালপুরুষের রাশিচক্রের এই ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দ অনুষ্ঠানে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্ক বার্তা নিয়ে উপস্থিত হয়েছি যা আপনাদের জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক শক্তি আপনাদের জীবনে এক বিশাল বড় পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি আপনার জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। ভাগ্যের খেলার পর শুরু হয়ে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বের এই শনির বিধানের উপর কারোর কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়, নিঃস্ব করে দেয়। তাই আজ আমরা আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা ধনু রাশি সাপেক্ষে দুঃখের নেপথ্যের কারণ ও মুক্তির পথ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি এবং আপনার পরিবার হয়তো এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনাদের জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়েই এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে, কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরেই আসছে? সাধারণত ধনুরাশির মানুষদের জীবনে আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে তা যেন আবার যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিস্থিতির পিছনে সবথেকে বড় প্রভাবটি হলো রাহু, শনি, কেতুর প্রকোপ ও তাদের খেলা। রাহু আপনাকে কষ্ট দিচ্ছে, তার কারণ হলো আপনার জীবনে এমন কিছু সূক্ষ্ম ভুল আপনি নিজের অজান্তেই করে চলেছেন যা রাহু ও শনিকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন, আপনার অগ্রগতিতে বাধাগ্রস্ত করছে। সেই ভুলগুলি কি কি আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে, জীবনের বাস্তবতার আসল চিত্র আপনার সামনে প্রকাশ করবে, এক নতুন ভোরের আগমন ঘটবে আপনার জীবনে। একে একে সব কিছুর মহাবদল হতে যাচ্ছে। আগামী সময়কালে আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট থেকে, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক, অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের ছয়ই ডিসেম্বর শনিবার, সাতই ডিসেম্বর রবিবার এবং আটই ডিসেম্বর সোমবার থেকে আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এবার আপনার জীবনের সব বন্ধ দরজা খুলবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলো থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। তাই উঠুন, জাগুন এবং আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনি সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। পরবর্তী পরিবর্তন হলো শত্রুর পরাজয় এবং জীবনের নতুন আলোর আগমন। যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, নানা রকম দিক থেকে আপনার বদনাম বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা এবার বুঝতে পেরেছে, তারা এতদিন যাদেরকে দুর্বল বলে মনে করতো, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা এতদিন তুচ্ছ জ্ঞান করতো, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে, তাদের ধ্বংস এবার অনিবার্য। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির জায়গায় ভীষণ শুভ পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশে ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশে জানুয়ারি এই horoscope এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে চাকরির যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম করছেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেকে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন এগুলো পূরণ করবেন, সেগুলো কিন্তু একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। অন্যদিকে বিজনেস horoscope যদি দেখা হয় তাহলে ব্যবসার জায়গাতেও এরপর আয় উন্নতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় আপনার এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি ফিরে পাবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনুরাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। আপনার মুখের কথার জাদুর মাধ্যমে এরপর অনেক কাজের সমাধান করতে পারবেন। অনেক অনেক জায়গা থেকে নতুন নতুন সুযোগ আসবে। এখনও পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করবে। সেটা চাকরি, কর্ম, পড়াশোনা, ব্যবসা কিংবা সম্পর্কের জায়গা, যে কোনো ক্ষেত্রেই হোক। আর এতদিন যারা আপনাকে অবহেলা করে অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার প্রশংসা করবে। সমস্যার সমাধান এবং নতুন আশার আলো। এবার আপনার জীবন হয়ে উঠবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছুই এরপর আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতে যত সমস্যা ছিল, চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, বিবাহের সমস্যা, পরিবারের সমস্যা, সেগুলোর সমাধান এবার আপনা আপনিই হয়ে যাবে। কেননা ভগবান রূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। যেই পরিকল্পনাগুলি আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলি আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবার জেগে উঠবে এবং আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্য। যেই বাড়িতে বিষণ্ণতা ছিল, যেখানে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে, সানাইয়ের সুরে ধ্বনিত হবে গোটা পরিবার। যেই হৃদয়ে এতদিন বিষণ্ণতা ছিল, যেখানে প্রাণের তেজ ছিল না, সেখানে এরপর হাসি খুশি ও আনন্দ ধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এরপর আপনার ক্ষমতা দেখে পিছু হটবে।
ধনুরাশির মানুষের এরপর আপনাদের বিশ্বাসের পুরস্কার, তপস্যার ফল আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবে। আপনার জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যা আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়ে দিয়েছেন। আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখানে আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি থাকবে না। গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে এরপর আনন্দের বন্যা বয়ে যাবে। সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যে সমস্ত মানুষের উপর আপনি সবচেয়ে বেশি ভরসা করেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার সাথে থাকে না, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই। তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পাবেন এবং তারা এরপর এগিয়ে আসবে, আপনাকে সাহায্য করবে, আপনার সাথ দেবে। যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যা আপনার স্বপ্নেরও অতীত ছিল, তা এরপর একের পর এক সম্ভব হবে। যা এতদিন আপনি অসম্ভব বলে মনে করতেন তা এরপর আপনার সাধ্য হবে। এখন আপনার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে বন্ধুরা, যেটার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন। যেই কাজগুলো আপনার দ্বারা হবে না বলে মনে করছেন, সেই কাজগুলি এখন অনায়াসেই সম্পন্ন করতে পারবেন। কারণ শনি যখন দেয় তখন এভাবেই দেয়। যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সব কিছু একে একে সম্ভব হয়ে যায়। যে কোনো দিক থেকে আপনি এরপর ফল প্রাপ্তি করতে পারবেন, শুভ ফলাফল আসতে চলেছে। আপনার জীবনের নতুন দিগন্ত খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন বড় কিছু, কর্ম করুন সংকল্পে। আপনার বংশে এই প্রথম অনেক বড় কিছু প্রাপ্তিযোগ দেখা দিচ্ছে। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি ফল লাভ করতে পারবেন। অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেননা এতদিন ধরে ধনুরাশির মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে কাজ শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। ধনুরাশির ক্ষেত্রে কিছু সাবধানতা, সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ এবং সাফল্যের চাবিকাঠি এরপর আপনার প্রাপ্তিযোগ করতে পারবেন। বন্ধুরা, এবার আপনি এমন কিছু মোহে জড়িয়ে পড়েছেন বা পড়ছেন যা আপনার সফলতায় বাধা দেয়। এখন বন্ধুরা, আমরা যদি আপনাদের প্রেম জীবন এবং বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে এই সময়কালটা আপনার এসবের জন্য উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এই সময়কালটা প্রেম, মোহ এবং সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে, তখন আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারের মানুষ, হতে পারে বাড়ির বাইরের লোকেরা করবে, আপনার প্রেমিক প্রেমিকাও করতে পারে, এমনকি আপনাদের জীবনসঙ্গীও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি করতে পারে গোপনে, আপনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। তাই বন্ধুরা, বিশ্বাস করুন, এই সব জিনিস থেকে আপাতত দূরে সরে যান। কিছুদিন সম্পর্কের মোহ, ভালোবাসার মোহ ত্যাগ করুন। কেবল আপনার কাজকর্ম, আপনার লক্ষ্যের দিকে, আপনার টার্গেটের দিকে মনোযোগ দিন। যদি সম্পর্ক, প্রেম, মোহ, ভালোবাসা এসবের মধ্যে অতিরিক্ত জড়িয়ে থাকেন না বন্ধুরা, তাহলে এই পরিস্থিতিতে আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন না, বরং আপনার লক্ষ্য থেকে বিচ্যুত হবেন। যদি এগিয়ে যেতে চান তাহলে এই সব কিছু থেকে কিছুদিন দূরত্ব বজায় রাখতেই হবে। একবার সফল হয়ে গেলে সব কিছু আপনার জীবনে আবারও ফিরে আসবে। তাই সফলতার দিকে মনোযোগ দিন। আপনাদের জীবনে এবার মহাবিশ্বের বার্তা আসতে চলেছে। আপনার শনি যা এতদিন আপনাকে সবসময় পিছনে টেনে ধরছিল, আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছিল, সেই শনি এখন সবসময় আপনাকে এগিয়ে রাখবে ও সফলতার পথে পরিচালিত করবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে আমার সঙ্গেই কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল দেবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? আপনাদের মনে সবসময় এই চিন্তা ভাবনায় ঘুরতে থাকে, এক গভীর হতাশা সবসময় আপনাকে ঘিরে রাখে। বন্ধুরা, আপনাদের জীবনে হয়তো সব কিছুই ছিল, শুধু শান্তি আর সফলতা নেই। তবে এরপর মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাদের জীবনে সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বের ইউনিভার্সের এক অদৃশ্য শক্তি ঘুরছে যা আপনাদের মনের চিন্তা ভাবনার দ্বারা প্রভাবিত হয়। আর সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধনসম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধনসম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের পথ ঠিকই খুঁজে পায়, নতুন পথ তার সামনে খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে আগামী দিনগুলিতে। তাই সব সময় পজিটিভ থাকুন, মনকে পজিটিভ রাখুন, মোটিভেট রাখুন, দেখবেন সব কিছু আপনি সফলভাবেই প্রাপ্তি করতে পারবেন। এবার গ্রহ নক্ষত্রের পরিবর্তনশীল প্রভাবের কারণে আপনার ধন এবং উপার্জন ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বন্ধুরা, জীবনে ধন বা প্রতিপত্তি ছাড়াও অনেক সমস্যা রয়েছে। হতে পারে আপনার জীবনে কোর্ট কাছারির মামলা চলছে যা আপনাকে মানসিক শান্তি দিচ্ছে না। কারোর জীবনে দীর্ঘদিনের রোগ থাকতে পারে, কারো ঘর অগোছালো থাকতে পারে যেখানে শান্তি নেই, কারো ঝগড়া বিবাদ থাকতে পারে, অথবা নানা ধরনের সমস্যা থাকতে পারে। তাই আপনার জীবনে যে সমস্যা হয়েছে তা ঠিক করার দিকে আগে মনোযোগ দিন। ঘরের সমস্যা হলে ঘরের দিকে মনোযোগ দিন, বাইরের সমস্যা হলে বাইরের দিকে মনোযোগ দিন। অন্যদিকে ধনুরাশির মানুষরা দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার বড় বড় রাস্তাগুলি এরপর খুঁজে পাবেন এবং সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে যাদের মনোমালিন্য, অশান্তি, দুর্ভোগ বা কষ্ট চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনর্মিলন ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে যাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় বাধা কিংবা সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে বিবাহযোগ লক্ষ্য করা যায়। এই মুহূর্তে আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে, তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, বিবাহ হয়ে যাওয়া কিংবা বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। ধনুরাশির ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা বন্ধুরা, এই সময় আপনার ঘরের কোনো মহিলার সাথে, কোনো স্ত্রীর সাথে কোনো বিবাদে জড়াবেন না, তাদের মনকে একদম কষ্ট দেবে না। এই সময় কোনো ব্যক্তির মনে কষ্ট দেওয়া উচিত নয়, তাহলে আপনার শনি যে এতদিন আপনাকে শুভ ফল দিচ্ছিল সে কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবে, হঠাৎ করে আপনি কিন্তু খারাপ পরিস্থিতিতে পড়ে যাবেন। দ্বিতীয়ত বন্ধুরা, এই সময় আপনার খাওয়া দাওয়া যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করবেন। ভুল খাওয়া দাওয়ার কারণে, ভুল পানের কারণে আপনার পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে, এই বিষয়টিতে খেয়াল রাখবেন। সবথেকে বড় সমস্যা আসতে পারে কোনো তন্ত্রমন্ত্র এবং ঘরের পরিবেশের নেতিবাচক প্রভাব, এইটা কিন্তু আপনাকে দূর করতে হবে। যদি বন্ধুরা আপনার মনে হয় দীর্ঘদিন ধরে আপনি পরিবারগত দিক থেকে হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছেন, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছেন, কেউ চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় আপনার অগ্রগতিতে নানা রকম বাধার সৃষ্টি হচ্ছে, তাহলে ধরে নিন আপনি কোনো তন্ত্র মন্ত্রের শিকার হয়েছেন। তাই বাড়ির চারপাশে লক্ষ্য করুন বন্ধুরা, বাইরে যেতে হবে না, আপনার বাড়ির চারপাশে লক্ষ্য করুন তো, ঘরের কোনায়, বিছানার নিচে, বাড়ির সদর দরজায় কিংবা বাড়ির চারপাশে ভালো করে খেয়াল করে রাখুন। দেখুন কোথাও কোনো তন্ত্রমন্ত্র করা ফুল, পুতুল, লোহার পেরেক বা লেবু নেই তো? যদি থাকে সেগুলি বাড়ি থেকে অবশ্যই বাইরে ফেলে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন এবং বাড়ির ঈশান কোণে তিলের তেলের প্রদীপ জ্বালান প্রতি সপ্তাহের একটি করে শনিবার দিন। বাড়ির অশুভ শক্তিগুলি দূর হয়ে যাবে এবং শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তবে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি ধনুরাশির জন্য খুবই শুভ। Lottery, share market, stock marketing, stock বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন, শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দ।